আচ্ছা জুয়েল ভাই, আজকের কালেকশনে সর্বনিম্ন কত দামের ছাগল আছে আপনার কাছে?
জি ভাই, জি। আজকে আমার কাছে আমি ইনশাল্লাহ কালেকশনে 18 পিস দেখাবো ছাগল।
জি,
এর ভিতরে সর্বনিম্ন 12 থেকে শুরু করে 30-32 পর্যন্ত আছে হাই কোয়ালিটি।
High quality.
হ্যাঁ, চলুন আজকে ছাগলগুলো আমি মুখে না বলে সরাসরি দেখাই, কাজে দেখাই।
আচ্ছা, এতক্ষণ আপনারা আমাদের জুয়েল ভাইয়ের কালেকশনে যেগুলো ছিল দেখে ফেলছেন, ওনার সাথে একটু কথা বলবো। ভাই, কালেকশন যে করছেন, বর্তমানে ছাগল পাঠাতে কোনো রকম সমস্যা হচ্ছে?
জি ভাই, জি ইনশাল্লাহ ছাগল পাঠাতে কোনো সমস্যা হচ্ছে না ভাইজান, মোটামুটি ভালো রেসপন্স পাচ্ছি কাস্টমারের।
আচ্ছা,
ওনাদের সাথে কথা বললে অনেক ভালো লাগে। ওনারা বলে যে ভাই শখের বসে পালবো, আমাকে একটা ভালো ছাগল দিন। চেষ্টা করি বরাবর মতো ভালো জিনিস দেওয়ার।
জি।
তবে এ বিষয়ে কোনো সময় সংশয় করবেন না। আমার এখান থেকে বা দীপু ভাইয়ের চ্যানেল থেকে যারা ছাগল নেবেন, এখানে অসুস্থ বা কোনো ধরনের রোগ আক্রান্ত ছাগল প্রতিবেদন উনি করেন না, এটা কোনোভাবে সম্ভব না, বা আমিও দিই না। অসুস্থ হইতে পারে, ওটা আলাদা জায়গায় ট্রিটমেন্ট হয়। তো ইনশাল্লাহ আজকে 18 পিসের মতো আছে, আপনাদেরকে কথা না, চলেন কাজে দেখাই ইনশাল্লাহ।
রাখ, ওনার ঠিকানাটা হচ্ছে Natore জেলা, নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া এলাকায় ওনার বাসা। রাজশাহী বিভাগের মধ্যে পড়ছে Natore জেলা। আর Natore শহর থেকে বা বাজার থেকে 8 থেকে 9 কিলোমিটার হয় ছাগলের বাণিজ্যিক খামারটি। আজকে আমরা ছাগলগুলো একটু ধীরে ধীরে দেখাবো, আর প্রত্যেকটা দরদাম করবো, আর প্রত্যেকটার সঙ্গেই কিন্তু ক্যারিং কস্ট এবং গাড়ি ভাড়া যেটা টোটাল কিন্তু ফ্রি আছে।
জি
মূল যে দাম সেটাই জুয়েল ভাই নেয়, এবং আপনার ঠিকানা বা আপনার এলাকায় উনি পাঠিয়ে দেবে। তবে আপনার এলাকায় বাস কাউন্টার থাকতে হবে, সেই ঠিকানা উনি পাঠিয়ে দিবে। আর যদি ওনার বাসা আসতে পারেন অবশ্যই কিছুটা স্যাক্রিফাইস করে। আর উনি কিন্তু ফিক্সড প্রাইসে ছাগল বিক্রি করে, নাকি ভাই?
জি অবশ্যই ভাইজান।
এক দামে ছাগল বিক্রি করে, তবে ওনার বাসা যদি আসে না যে ক্যারিং কস্ট, বিকাশ খরচ, এটা কিন্তু বাদ দিয়ে দেয়। যাই হোক, আর কথা বলবো না, আজকে ভিডিওটি শুরু করা যায়। জুয়েল ভাই, ভিডিওর শুরুতে কি দেখাবেন?
জি ভাই, আজকে ভিডিওর শুরুতে দুইটা খাসির বাচ্চা দেখাবো ভাই।
খাসি বাচ্চা?
হ্যাঁ, খাসির বাচ্চা মানে কি একদম সেই বাচ্চা।
এটা বয়সে তো বেশি মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, এগুলো অনেক শক্তপুক্ত বাচ্চা ভাই, 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি, 4 মাস প্লাস।
4 মাস প্লাসে খাসি বাচ্চা। দুইটা কি জাতের ভাই?
এই দুইটা হরিয়ানা জাতের বাচ্চা ভাই।
হরিয়ানা,
হ্যাঁ, একটা কালো বর্ডার, একটা লাল বর্ডার।
লাল বর্ডার। এই খাসি না?
এই যে, হ্যাঁ খাসি ভাইজান।
এই যে এই খাসিগুলো চলে ভালো, গায়ে গোশ লাগে ভালো।
এই খাসিগুলোর অনেক চাহিদা ভাইজান।
জি
এই খাসিগুলা আমাকে অনেক কাস্টমার বলছে ভাই আমাকে হরিয়ানা জাতের ভালো খাসির বাচ্চা পাইলে দিন।
জি জি জি,
এই যে এই বাচ্চাগুলাই একদম পারফেক্ট, সেই বাচ্চা এগুলো দেখেন।
পারফেক্ট বাচ্চা। আচ্ছা, বয়স কেমন বললেন?
বয়স 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাসে বাচ্চা।
জি,
আচ্ছা দেন, কালোটা ছেড়ে দেন, ওনাকে দিয়ে দেন।
আচ্ছা এই একটা, দুটো একই মায়ের ভাই, একই মায়ের দুটি বাচ্চা।
এই দেখেন, দেখেন একই মায়ের বাচ্চা ভাই। এই দেখেন অন্যরকম একটা ক্যাটাগরির বাচ্চাটার।
গলা ঝুলটা,
এই যে গলার ঝুল দেখেন, এই দেখেন,
এই যে গলা ঝুলটা ভালো আছে। আচ্ছা ও পাশে ঘুরে নেন একটু।
এই যে এই পাশে দেখেন,
এই যে দেখেন লম্বা সম্বা বাচ্চাগুলো,
সেই বাচ্চা ভাই, কি বলবো।
লম্বা সম্বা, দুইটা বাচ্চা লম্বা সম্বা বাচ্চা। আচ্ছা এই বাচ্চাগুলোকে আলাদা দাম বলবেন না জোড়া বলবেন?
জোড়া ধরে নিলেও দেওয়া যাবে ভাই, আলাদা নিলেও দেওয়া যাবে।
আচ্ছা দাম চাচ্ছেন কত?
জোড়া দাম চাচ্ছি 36,000 টাকা, আলাদা নিলে পরে 18,000 টাকা পিস নেবো ভাই।
আর এটা আলাদা 18,000 টাকা পিস, 18,000 টাকা পিস আসবে।
হ্যাঁ, 18,000 টাকা পিস নেবো।
আচ্ছা ওইটা একটু দেখা দেন ভাই, ওইটা একটু দেখা দেন, ধীরে ধীরে সবগুলো দেখা দেখেন।
দেখি বাবা,
এটা ব্ল্যাক কালার, এই
এই দেখেন বাচ্চা মানে কি, এগুলো সেই বাচ্চা।
যে লম্বা সময় ভালো, লেজ টেজ সব ভালো আছে। হ্যাঁ এগুলো গঠন দেখে আপনাদের নিতে হবে ভাই। হ্যাঁ আচ্ছা এটাও 18,000 না ভাই?
হ্যাঁ, এটাও 18,000 টাকা। দেখেন আমি দুই সাইডে দেখা দিলাম।
দুইটা নিলে কম বেশি করবেন না ভাই?
না, দুইটা নিলে আপনার কম বেশি বলতে 1,000 টাকা কম নেবো যান।
আচ্ছা 1,000 টাকা কম নেবেন দুইটা, তার মানে হচ্ছে যে 35,000 টাকা।
জি জি, 1,000 টাকা কম নেবো। হ্যাঁ, 35,000 টাকা দাম নেবো।
আচ্ছা ক্যারিং কস্ট, বিকাশ কস্ট সব ফ্রি, সব ছাগলের থাকবে।
সব ছাগলের থাকবে ভাই।
আচ্ছা জুয়েল ভাই এই দুটো কি?
জি ভাই, এই দুটো খাসির বাচ্চা ভাই, এই দুটো খাসির বাচ্চা।
এই দুটো খাসি বাচ্চা? আচ্ছা বয়সটা কেমন যাচ্ছে?
বয়স 4 মাস আছে ভাই।
4 মাস বয়স, একই মায়ের।
জি, 4 মাস বয়স, একই মায়ের বাচ্চা ভাই।
আচ্ছা একটা ছেড়ে দেন দেখি, একটা একটা করে দেখাই, একটা একটা করে দেখাই।
এটা ধরো, এটা ধরো। এই দেখেন একটা বাচ্চা, বাচ্চা মানে কি ভাই, সেই বাচ্চা, এবং পুরাটাই বাঘ কালার।
এই একটা বাচ্চা, লাদুস লুদুস বাচ্চা। আচ্ছা দেখেন
এই দেখেন বাঘ সাপ কালার, অন্যরকম একটা ক্যাটাগরি বাচ্চাগুলাতে।
বাঘ সাপ না, দেখেন দুইটা বাচ্চায় উল্টা পাল্টা আমি দেখিয়ে দিব, সমস্যা নেই। আচ্ছা দেন এটা ছেড়ে দেন।
করে দাও।
আর একটা আছে দেখেন কালারফুল বাচ্চা, দুইটাই কালারফুল।
এই যে বাবা দেখা, এই দেখেন কালারফুল বাচ্চা ভাই।
এই যে দেখেন বয়স কেমন বললেন ভাই?
বয়স 4 মাস আছে ভাই।
4 মাস।
জি
এগুলো মোটামুটি আপনারা কৃমি ডোজ করতে পারবেন বাসা যায়। হ্যাঁ আর মোটামুটি বয়স যখন আরও 1.5-2 বছর পার হয়ে যাবে, 6 মাস পূর্ণ হবে, তখন আপনারা ইয়ে করে নিন, পিপিআর করে নিন।
হ্যাঁ অবশ্যই ভাই।
এই হলো বিষয়। ধরেন ভাই দুটো বাচ্চা একসাথে ধরেন এবার, দুটো বাচ্চা একই রকম, আলাদা করে আর কি দেখাবো ভাই।
দাও এখানে দাও বাবু, একই রকম।
আচ্ছা এই দুটো বাচ্চা ভাই বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
এই যে বিক্রির জন্য দাম এই দুটো 35,000 টাকা চাচ্ছি।
35,000 টাকা চাওয়া দাম।
জি, আলাদা নিলে পারা আপনার এটা 17,000।
আচ্ছা আলাদা নিলে এটা 17,000,
হ্যাঁ, ডান হাতে যেটা সেটা 17, আর এটা মনে করেন 18।
18, এই 35।
হ্যাঁ, 35,000।
ক্যারিং কস্ট যা কিছু সব ফ্রি, সব ছাগলে ফ্রি থাকবে, বলার কিছু নেই।
সব ছাগলে থাকবে ভাই, এটা নতুনভাবে বলার কিচ্ছু নাই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই এই দুটো কি মেয়ে বাচ্চা?
জি ভাই, এই দুইটা মেয়ে বাচ্চা ভাই। জি মেয়ে বাচ্চা,
আচ্ছা এটা কি জোড়া করছেন না জোড়াই?
এই দুইটা আলাদা মায়ের ভাই।
আলাদা মায়ের।
হ্যাঁ, জোড়া করা হয়েছে।
আচ্ছা এগুলো ক্রস বিটের, এগুলো ক্রসের ছাগল।
হ্যাঁ, ক্রস বিটের ভাই।
হ্যাঁ এই হলো বিষয়। এগুলোকে আপনারা যে কোনো পাঠা দিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই ভাই, এগুলো বাঘা তো তার ক্রস, আপনার ভালো মানের পাঠা দিলে ভালো বাচ্চা আশা করা যায় ইনশাল্লাহ।
তবে জি, তবে তোতার ক্রসের সাথে তোতার পাঠা দিতে হবে, হরিয়ানা ক্রসের সাথে হরিয়ানা পাঠা দিতে হবে, এই হলো বিষয়।
জি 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 জি।
আচ্ছা বয়সটা কেমন বললেন ভাই?
বয়স এগুলা মোটামুটি 5 মাস আছে ভাই।
5-5 আছে।
জি 5 মাস।
আচ্ছা দেখান ঘুরে ফিরে একটা একটা করে দেখান।
হ্যাঁ দেখি ধরো তো বাপুরা, এই দেখেন, বাচ্চাগুলো অনেক বড় সড়ো বাচ্চা।
আচ্ছা এগুলো বয়সে ভালো। হ্যাঁ, সিংহ জায়গা আছে দেখেন, যান ঘুরান, একটু ঘুরান নেন, এই যে ঘুরিয়ে ফিরিয়ে আমি দেখিয়ে দিলাম।
এই দেখেন, এদিকে বাবা
হ্যাঁ আচ্ছা ধরেন আরও একটু ধরেন।
দেখি দাও, এটা দাও।
এই যে আজকে বাচ্চাগুলো ভালোই, বড় বাচ্চা, বয়সে ভালো এগুলো।
এই বাবা, হ্যাঁ ইনশাল্লাহ সবগুলো বড় মানের বাচ্চা ভাই।
হ্যাঁ আচ্ছা ও পাশে ঘুরান, ও পাশে ঘুরিয়ে দেখে দিলাম।
এই দেখেন,
আচ্ছা ধরেন এবার দুইটা একসাথে ধরেন।
দাও এটা দাও। বাবা,
এই দুইটা কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ
এই দুইটা দাম নেবো 25,000 টাকা ভাই, মাত্র 25,000 টাকা জোড়া।
25,000 টাকা, মাত্র 25,000 টাকা দাম জোড়া। আলাদা?
আলাদাভাবে নিলে একটু বেশি লাগবে ভাই, যেহেতু আবার খরচ বেশি হয়ে যাবে, 2,000 টাকা খরচ হয়ে যাবে দুই ছাগলে।
আচ্ছা বলেন। হ্যাঁ 13, 500 টাকা বাড়তি, 500 টাকা করে বাড়তি হবে, আমারই বাড়বে না।
আলাদা নিলে 13,000 টাকা পিস নেবো। হ্যাঁ 500 টাকা করে বাড়তি নেবো ভাই। আর এক জায়গায় নিলে 25ই দাম।
25,000 টাকা হলে আপনি নিতে পারবেন, এ হলো বিষয়।
হ্যাঁ দুইটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, আচ্ছা বয়স কেমন যাবে?
হ্যাঁ খাসির বাচ্চা, এগুলো বয়স 4 মাস প্লাস আছে ভাই।
4 মাস প্লাস, বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ বড় সড়ো বাচ্চা। জি, এবং একই জোড়ার ভাই, তথ্য একই জোড়ার, একই মায়ের বাচ্চাই দেখেন।
আচ্ছা একই জোড়া, আচ্ছা একই ভাই। এটা আবার গলায় দুল আছে ভাই।
এটার গলা দুল আছে, কিন্তু এই দুইটা চেনার উপায় নাই যে আসলে কোনটা ছোট কোনটা বড়, একই সমান একই মাপের।
হ্যাঁ হ্যাঁ, দুইটা একই ডিজাইনের, একই কোয়ালিটির।
দেখেন।
হ্যাঁ দুইটা একই মায়ের বাচ্চা। হ্যাঁ চিনার উপায় নেই, খালি গলার দুলের দিক তাকালে বোঝা যাবে যে না দুইটা আলাদা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই যে গলার শিরোহির মতো গলার দুল আছে, এই হলো বিষয়।
এই দেখেন, সোজা করে দাও।
আচ্ছা এই বাচ্চা জোড়া কেউ যদি নিতে চায় খাসি, দেখেন লম্বা সম্বা সব দিক থেকে কিন্তু পারফেক্ট আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
বিশেষ করে হচ্ছে আজকে জুয়েল ভাইয়ের বাচ্চার বয়সগুলো হচ্ছে ভালো,
হ্যাঁ ভালো মানের বাচ্চা এবং বয়স ভালো রাখিছি ভাই।
বয়স ভালো। হ্যাঁ দেখেন এই বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
এই দুটো বাচ্চার দাম চাচ্ছি ভাই 32,000।
32,000 টাকা সিঙ্গেল।
হ্যাঁ 32,000। সিঙ্গেল নিলে 16,000 টাকা,
এটাও 16,000 টাকা, এটাও 16,000 টাকা।
একই দাম।
আবার এর মধ্যে ক্যারিং কস্ট আছে,
হ্যাঁ কেয়ারিং খরচ সব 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 ছাগলের আছে ভাই।
সব ছাগলে আছে। আচ্ছা ভাই এগুলো কি ভাই?
এই দুটাও খাসির বাচ্চা ভাই।
দুইটা খাসি বাচ্চা,
আজকে খাসির কালেকশন বেশি আমার।
খাসি কালেকশন বেশি।
জি, খাসির চাহিদাটা একটু বেশি হয়েছে ভাই এখন।
আচ্ছা দেন বাম হাতেরটা ছেড়ে দেন।
এই দেখেন, এই যে
আচ্ছা একটা একটা করে দেখাই নেন। কি প্রিন্ট ভাই, সেই প্রিন্টের। <laughs> জি এগুলো বড় হলে ফাইন লাগে দেখতে, অনেক সুন্দর লাগে দেখতে।
একদম সেই প্রিন্ট। এই দেখেন ফুল বডি একই প্রিন্ট।
কালারিং ছাগল, এগুলো আমাদের নাটোরে কসের জন্য বিখ্যাত ভাই। হ্যাঁ এগুলো আমাদের শুধুমাত্র হাই কোয়ালিটি পাঠা থাকার কারণে এত সুন্দর সুন্দর বাচ্চা বের হয়। এই হলো বিষয়।
জি ভাই, বয়স 4 মাস আছে ভাই।
বয়সটা কেমন যাচ্ছে ভাই? 4 মাস বয়স।
4 মাসের নিচে কোনো ছাগল আজকে আমার কাছে নাই।
আচ্ছা এই সিং গজা গেছে দেখেন ভাই, সিং গজা গেছে, 4 মাসের নিচে বাচ্চা নেই। ঘুরান ভাই, ঘুরায় ফিরে দেখাই।
এই দেখেন একদম ক্লিয়ার লেন্স।
এই যে একবার ক্লিয়ার ভাবে দেখে দিলাম।
এই দেখেন,
এটার দাম কেমন আসে ভাই?
এটার দাম আসবে 17,000 টাকা।
17,000 টাকা একদম, একদম 17,000 টাকা দাম আসে।
হ্যাঁ 17,000, একই দাম।
আচ্ছা এবার ওইটা এবার নেন, পাশে ওইটা নেন। আচ্ছা দেখেন এই যে লালের মধ্যে সাদা কালার।
এই যে আরেকটা দেখাই, এই যে বাচ্চা।
হ্যাঁ লালের মধ্যে সাদা।
জি ভাই,
বাচ্চা যেগুলো দেখাচ্ছি খাসি বাচ্চাগুলো, এগুলো সব বড় বাচ্চা। হ্যাঁ হাইটে ভালো।
বড় সড়ো ভাই।
এই বাচ্চাগুলো আগে দেখিয়ে নি আপনাদের কাছে, যেগুলো একটু বয়সে কম ছোট সবার শেষে দেখিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা এটা কেমন দাম আসে ভাই?
এটার দাম আসবে 15,000 টাকা।
15,000 টাকা, 15,000 টাকা দাম আসে।
হ্যাঁ 15,000।
এই যে গলা ঝুল, গলা কম্বলও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম ভাই।
জি এই দেখেন,
হ্যাঁ তাহলে দুইটা নিলে কম বেশি হবে ভাই?
হ্যাঁ দুইটা নিলে আচ্ছা 1000 টাকা ছাড় দিলাম যান।
1000 টাকা ছাড়।
হ্যাঁ 1000 টাকা ছাড় দিলাম।
আচ্ছা, দুইটা নিলে 1000 টাকা ছাড় পাবেন আপনারা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে এইভাবে দাম আসবে।
দেখেন,
আচ্ছা, এইখানে দুটো বাচ্চা আছে, খাসি বাচ্চা না ভাই?
হ্যাঁ দুটোই খাসি বাচ্চা ভাই।
দুইটাই খাসি বাচ্চা। দেন একটা ছেড়ে দেন ভাই, একটা একটা করে দেখাই।
এই দেখেন, বয়স 3 মাস প্লাস।
বয়সটা কেমন ভাই? 3 মাস প্লাসে বাচ্চা।
হ্যাঁ মুখের ক্যাটাগরিটা দেখেন ভাই, দেখেন অন্যরকম গলার ঝুল আছে দেখেন,
আচ্ছা আচ্ছা, ওপাশে একটা ঘুরান,
একই কালার বড় ভাই, দুই পাশে দেখেন একই কালার।
একই রকম কালার দুই পাশে। ক্রস বিটের বাচ্চা ভাই এগুলো। হ্যাঁ, ক্রস বিটের খাসিগুলো বড় হয় ভালো, গায়ে মাংস লাগে বেশি।
হ্যাঁ ক্রস বিটের।
হ্যাঁ, আচ্ছা, এটা কেমন দাম আসে ভাই?
এটার দাম আসবে 13,000 টাকা।
13,000 টাকা।
জি।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন, 13,000 টাকা দাম, মাত্র 13,000 টাকা হলে খাসি পাবেন। পরবর্তী আরও একটা খাসি আছে দেখেন, এই যে এই একটা খাসি, এটা ক্রস বিটের।
আরে বাবা, এই যে একটা বাচ্চা, এটাও ক্রস বিটের।
জি, এগুলো ওনারা 100 যখন বিক্রি করে 100 বলেই দেয় ভাই। হ্যাঁ, এই যে চোখ মুখ সব কিছু দেখে দিলাম। এইটার দাম চাচ্ছেন কত?
এটার দাম 12,000 টাকা।
12,000 টাকা।
জি 13,000 টাকা।
আর আগেরটা কত দাম ছিলেন? 13,000। নিয়ে আসেন, দুইটা একসাথে নিয়ে আসেন। এই দুইটা একসাথে নিলে কম বেশি করবেন ভাই?
একসাথে নিলে আপনার 25,000 টাকা দাম জোড়া।
25,000।
হ্যাঁ 25,000।
ক্যারিং কস্ট দিয়ে দেবেন, একটা নিলেও দিবেন, দুইটা নিলেও দিবেন।
কেয়ারিং খরচ দিয়ে দেবো ভাই, দুইটা নিলেও দিয়ে দেবো।
আচ্ছা
কে সেরা আকর্ষণ এটা মানে।
আচ্ছা, সেরা আকর্ষণ পাঠা ভাই।
একেরে ভাই যা বলেছেন, পাটা মানে কি?
<laughs> দেখেন, দেখার মতো একটা ভালো পাঠা। তবে এগুলো পালন করে লাভবান হওয়া যায়, তবে দীর্ঘদিন পালন করতে হবে, 1.5-2 বছর পালন করতে হবে।
অবশ্যই ভাই অবশ্যই।
লেজটা দেখেন ভাই, চোখ দিন লেজটা দেখেন, হ্যাঁ বিটলের মতো লেজ। <laughs> আচ্ছা, বয়সটা কেমন ভাই?
বয়স 5 মাস আছে ভাই।
5 মাস আছে।
জি 5 মাস।
আচ্ছা, এই যে 5 মাসের পাঠা, এই পাঠাটা প্রজনন ক্ষমতা আসবে মোটামুটি আরও 4 মাস পরে।
জি জি
আর যদি আপনি 3 মাসের মধ্যে বা 4 মাসের মধ্যে যদি কয়েকটা পাঠি মিল করে একসাথে নিতে পারেন, আপনি একটা ছোট্ট প্যাকেজ আকারে ছাগল খামার হয়ে যাবে ভাই।
জি অবশ্যই অবশ্যই।
4টে পাঠি একটা পাঠাতে শুরু করে দেখেন যদি পারেন কিনা। যখন দেখবেন যে আপনি পারছেন তখন ধীরে ধীরে বাড়ায় নিন।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, এই পাঠাটা দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই, এটা 32,000 টাকা দাম ভাই।
32,000 টাকা।
হ্যাঁ 32,000।
কোনো রকম দরদাম যাবে না ভাই?
কোনো রকম বলতে আপনি যখন বলেছেন 1000 টাকা দিয়ে দিলাম স্যার, যান 31,000।
1000 টাকা।
হ্যাঁ 31,000।
31,000 টাকা হলে পাঠাটা আপনি নিতে পারবেন। দেখেন
তবে ভাই এর থেকে কম দামের পাটাও আছে আমার কাছে আরেকটা।
কম দামের পাঠা আছে।
হ্যাঁ টেনশনের কোনো কারণ নাই। দেখি পাটার বাচ্চাটা, আমার কাছে সব কোয়ালিটির ছাগল হয় ভাই, নাই বলে কোনো শব্দ নাই।
ও দেখেন আরেকটা দেখেন একটু। আচ্ছা আচ্ছা, দেখেন এই যে
এই যে এইখানে আরেকটা আছে বাচ্চা পাঠা, এটাও পাঠা,
এটাও কিন্তু পাঠা। হ্যাঁ
এটা গাঢ় চকলেট কালার বাচ্চা, এটারও মুখ দেখেন।
জি। আচ্ছা, এটা বয়স কেমন যাবে?
এটার বয়স হচ্ছে মোটামুটি 4 মাস প্লাস আছে ভাই।
4 মাস প্লাস আছে, ছোট আছে।
এটার থেকে ওটা একটু ছোট আছে। জি এটা দাম আসবে 25,000 টাকা।
এটা কেমন দাম নেবেন? 25,000 টাকা।
হ্যাঁ 25,000 টাকা,
আচ্ছা, 25,000 আর ওটা 31,000 টাকা।
31,000 টাকা।
তবে আরও নিম্নমানের যদি কোয়ালিটি থাকতো তাহলে জুয়েল ভাই ওটা দেখা যেত।
হ্যাঁ আরও নিম্নমানের নিলেও দিতে পারবো, যোগাযোগ রাখতে হবে ভাই।
জি জি, যোগাযোগ রাখতে হবে, এই হলো বিষয়।
একদম লাস্ট কালেকশন এটা।
শেষ, একদম সর্বশেষ কালেকশন থাকতেছে। মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা কম দামে দিবেন নাকি?
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ কম দামে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন?
বয়স 4 মাস।
4 মাস।
জি
আচ্ছা ঘুরান ওই পাশে, উল্টা পাল্টা একটু দেখা দেন।
একই দেখেন,
<laughs> এই যে উল্টা পাল্টা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ, কসবিটের ভাই 10,500 টাকা।
কসবিট। হ্যাঁ, আচ্ছা, দাম চাচ্ছেন কত? 10,500 টাকা।
হ্যাঁ, 10,500।
10,500 টাকা হলে আপনারা এই ছাগলটা জুয়েল ভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
এই দেখেন।
জুয়েল ভাই, গত সপ্তাহে যে একটা ছাগল দেখিয়েছিলেন আপনি, ছাগলটা হচ্ছে কত দাম ছিল?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ। কি বাচ্চা?
7,500।
7,500।
কেমন রেসপন্স?
ওরে সর্বনাশ, ওইটা নিয়ে আর বললেন না ভাই, ও ফোন দিতে দিতে মাথা নষ্ট করে ফেলাইছে যে ভাই এই বাচ্চাটা দেন, কিন্তু ওই ভিডিওটা সারা 10 মিনিটের মাথা আমি বিক্রি করে ফেলাইছিলাম ভাই।
তাই? হ্যাঁ, 10 মিনিটের মাথায়।
হ্যাঁ, কিন্তু 100 জনের উপরে ওই মনে করেন ওই বাচ্চাটার জন্য ফোন দিছিল আমার কাছে, দিতে পারি নাই।
ও আচ্ছা, মানে কম দামে বাচ্চার উপরে মানুষের টার্গেটটা বেশি ছিল, কম সাইজে ছিল।
খুব চাহিদা ভাই।
এই তো মোটামুটি ছিল না ভাই?
এই তো মোটামুটি ছিল ভাই আজকে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা ভাই।